TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 মে শনিবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোডের বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সর্বদা ভালো ভালো খবর আপলোড করে থাকি। আপনারা সাবস্ক্রাইব করলে আমি যখন এরপরে নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কারণ এখন হয়তো কেউ আপনাদেরকে শেয়ার করেছে তাই আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিন সে আপনাকে শেয়ার করবে না, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের প্রতি আমার অনুরোধ, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সোনাইরোড রাধামাধব কলেজের গলির মুখের সামনে এবং হোলি ক্রসের স্কুলের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড এলাকাতেও মিনি বন্যার প্রকোপ কমে গেছে এবং মানুষ bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে খুব আনন্দের সহিত যাতায়াত করছেন। মানুষ অনেক উৎসাহিত। মাত্র একদিন আগে 2 মে পর্যন্ত সোনাই রোডের এই জায়গাতে মিনি বন্যার ভয়ঙ্কর প্রকোপ ছিল। মানুষকে জলের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো এবং ঘন্টার পর ঘন্টা বিশাল লম্বা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হতো। কিন্তু আজকে 4 মে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের এই এলাকাগুলি সম্পূর্ণ শুকিয়ে গেছে, মিনি বন্যার নামগন্ধ দেখা যাচ্ছে না এবং মানুষ আনন্দে সহিত যাতায়াত করছেন। আজকে তার উল্টো ছবি দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের এই এলাকাতে ট্রাফিক জ্যামের নামগন্ধ দেখা যাচ্ছে না। কিন্তু যখন মিনি বন্যার প্রকোপ ছিল তখন এই জায়গাতে বিশাল লম্বা ট্রাফিক জ্যাম সব সময় লেগে থাকতো এবং মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হতো, অনেক কষ্ট ভোগ করতে হতো। আজকে পরিস্থিতি বদলে গেছে, সোনাই রোডের রাস্তাঘাটগুলি শুকিয়ে গেছে, মিনি বন্যার প্রকোপ শেষ হয়ে গেছে এবং মানুষকে ধুমধাম করে bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে যাতায়াত করতে দেখা যাচ্ছে। মানুষ খুবই আনন্দিত এবং উৎসাহিত। আমরা TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি।
কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকার মিনি বন্যার প্রকোপ সমাপ্ত হয়ে গেছে এবং রাস্তাঘাটগুলি সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। মিনি বন্যার নামগন্ধও দেখা যাচ্ছে না। আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকাতে একটি অন্য ছবি দেখা যাচ্ছে, দেখুন। প্রথমত শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকাতে জল দেখা যাচ্ছে না, রাস্তাঘাট সম্পূর্ণ শুকনা দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত যানজট সমস্যাও দেখা যাচ্ছে না। কিন্তু মাত্র একদিন আগে শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকাতে মিনি বন্যার ভয়ঙ্কর প্রকোপ ছিল। মানুষকে জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো। এছাড়া বিশাল যানজট সমস্যা ভুগতে হতো। আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকার মানুষ মিনি বন্যার কবল থেকে মুক্ত হয়ে অনেক আনন্দিত, উৎসাহিত। ওনারা ধুমধাম করে বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের যাতায়াত করছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 মে শনিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড এবং সোনাই রোড এলাকাতে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর সোনাই রোড এবং প্রথম লিঙ্ক রোড এলাকার বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।